নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি চিকেন পিৎজা। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি 100 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, খুব সরু সরু করে কেটে নিয়েছি। নেবার পর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার, আর সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে হাফ টিস্পুন দিয়ে দেব রসুন বাটা। এটা রসুনটাকে কিন্তু কুচিয়েও দেওয়া যাবে এখানে। আর হাফ টিস্পুন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা যদি বাড়িতে না থাকে আপনারা শুকনো লঙ্কাকে খালি খোলায় ভেজে আর এটাকে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন, তাহলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে আমি 5-7 মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ময়দাটাকে নিয়ে আমি মধ্যিখানটাকে একটু সাইড করে নিয়েছি ফাঁকা করে, দিয়ে 3 চামচ এখানে আমি টক দই দিয়ে দিলাম। টক দইটার পর আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে নিয়েছি আমি বেকিং সোডা আর বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি একটা স্প্যাচুলারের মাধ্যমে জাস্ট একটুখানি টক দইটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইরমভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটা মিশে যাওয়া পর্যন্ত আমি 2-3 মিনিট রেখে দিচ্ছি। 2-3 মিনিট পর এখন দেখুন এটা একটু মিশে গেছে। এবার আমি ভালো করে ময়দার সাথে টক দইটা দিয়ে মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা একটা নরম ডো করব, আর পুরোটাই কিন্তু টক দই দিয়ে মাখতে হবে, এখানে জলের ব্যবহার কিন্তু করা যাবে না। দেখুন আমার ডোটা পুরোপুরি মাখা হয়নি, আমি আরও 1.5 চামচ টক দই দিয়ে দিলাম। দেবার পর ভালো করে আবারও মিশিয়ে একটা নরম ডো বানিয়ে নিচ্ছি এবং হাতে চটচট করে লেগে যাবে সেই ধরনের ডোটা হবে। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে 5-7 মিনিট আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে আমি 1 চামচ এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটাকে ভালো করে আগে গরম করে নেব। নেবার পর আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে ছড়িয়ে নিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। 7-8 মিনিট সময় ধরে এটাকে আমি একদম লো আঁচে একটু ভালো করে লালচে রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
এইভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো যাতে আপনাদের কাছে প্রথম পৌঁছে যায়। দেখুন, এটা লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার ময়দাটাকে আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন, একটুখানি হাতের সাহায্যে বোলের মধ্যে মেখে নিলাম। নিয়ে আমি একটা বেলুন চাকির মধ্যে নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে এটাকে থেসে ছেড়ে 5-6 মিনিট এক ভালো করে মেখে নেব। এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে অবশ্যই। একটু সময় ধরে এটাকে আমি 5-6 মিনিট ভালো করে থেসে মেখে নিয়েছি। নিয়ে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নেব। গুঁড়ো ময়দাটা দিয়ে আমি রুটিটাকে বেলে নেব। একটু মোটা করে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। ভালো করে এটাকে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। একটু বড় সাইজের করব, যেহেতু আমি একটাই বানাচ্ছি, আমি একটু বড় করেই করছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু এই পিৎজাটা খেতে খুবই ভালো হয়। খুব সহজভাবে আমি দেখিয়েছি রান্নাটা। দেখুন, রুটিটা আমার বেলা হয়ে গেছে। এইরকম মোটা করেছি আমি। নেবার পর আমি যে একটা চাটু নিয়ে নিলাম, চাটুটা যাতে বানাবো আমি সেই চাটুটা নিয়ে নিয়েছি। এখানে উপর থেকে আবার 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা ব্রাশের সাহায্যে আমি ভালো করে চারিদিকটা মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই তেলটা মাখিয়ে নিতে হবে। নেবার পর আমি যে বেলুন কাঠটা আছে সেটা দিয়ে রোল করে পাকিয়ে আমি রুটিটাকে চাটুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে সেট করে নিচ্ছি। দিয়ে এবার ধার থেকে আমি একটা হাতের সাহায্যে চেপে চেপে একটা খাঁজ তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে আমি সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। নেবার পর এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিচ্ছি। দেখুন, অসংখ্য ছিদ্র আমি এখানে করে দেব, নাহলে কিন্তু এটা ফুলে রুটির মতো করে ফুলে যাবে। ছিদ্রটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার আমি একটা পিৎজা সস নিয়ে নিয়েছি। সসটা নিয়ে উপর থেকে আমি প্রথমে খানিকটা ঢেলে দিলাম। দেবার পর আমি এটাকে প্রথমে আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, উপর থেকে ছড়িয়ে মাখিয়ে নিচ্ছিলাম।
পরে আমি আঙুলের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আর এখানে আমি স্লাইস চিজ নিয়ে নিয়েছি আমুলের। একটা চিজের পিসকে নিয়ে প্রথমে আমি উপর থেকে গ্রেট করে ছড়িয়ে নিচ্ছি। চারিদিকটা যেন সমানভাবে পড়ে সেরকমভাবে আমি প্রথম গ্রেট করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কয়েকটা সবজি নিয়ে নিচ্ছি। সাদা এখানে নিয়েছি লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর কয়েকটা পেঁয়াজের টুকরো আর চিকেনটা নিয়ে নিয়েছি। নেবার পর আমি একটু ভালো করে এটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে লাল ক্যাপসিকামটা দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকামটা, আর মাঝখান থেকে দিয়ে দেবো পেঁয়াজ। এরকমভাবে একটা খুব সুন্দর দেখতে হবে সেরকম ফুলের মতো আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। পেঁয়াজের টুকরোগুলো মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। মাঝখানটায় কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের টুকরো। এবার দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকেও আমি মাঝে মাঝে ভালো করে এটাকে সাজিয়ে নিচ্ছি। এই চিকেনটা দিয়ে কিন্তু অবশ্যই দুটো পিৎজা বানানো যায়, আমি একটাই বানাচ্ছি, তাই চিকেনটা এখানে একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। দেখুন এরকমভাবে আমি সাজিয়ে নিয়েছি। নেবার পর আবার উপর থেকে চিজ গ্রেট করে নেব। দু পিস চিজকে আমি আবার উপর থেকে গ্রেট করে নিচ্ছি। ভালো করে চারিদিকটা সমান করে আমি ছড়িয়ে নিচ্ছি। চিজ যদি একটু বেশি দেওয়া হয় খেতে এটা আরও ভালো লাগে। আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। এখানে আমার চিলি ফ্লেক্সের দেওয়ার ভিডিওটা তোলা হয়নি, আমি পরে দিয়ে দিয়েছিলাম। একদম লো আছে, এটাকে আমি 15 মিনিট, 12 থেকে 15 মিনিট আমি ব্রেক করে নেব ঢাকা দিয়ে। চিলি ফ্লেক্সটা কিন্তু অবশ্যই এখানে ছড়িয়ে নেবেন। দেখুন আমার 15 মিনিট পর আমি ঢাকা তুলে নিচ্ছি। আমার কত সুন্দর পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এবার আপনাদেরকে এটা নাবিয়ে দেখাচ্ছি। দেখুন পিৎজাটা আমার এইরকম সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতো। একটা খুন্তির সাহায্যে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
উপর থেকে চিজটা একেবারে গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কাটার চেষ্টা করছি। খুবই গরম, আর পিৎজা কাটারটা আমার খুব একটা ধার ছিল না, তাই ভালো করে কাটা যায়নি। আমি এটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিয়েছিলাম। দেখুন পিৎজাটা আমার কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।